ইকরাম হুসাইন আপনি লিখেছেন, ফেসবুকে অনেক থার্ড পার্টি ফিচার আছে যেগুলোতে ক্লিক করলেই সেই সামনের বছরগুলোতে কি অর্জন করবে এরকম ধারণা দেওয়া হয়। সবাই জানে এগুলো ভিত্তিহীন, স্রেফ রসিকতা। এসব ফিচারে ক্লিক করা এবং এর ফলাফল শেয়ার করা কি জায়েজ হবে? খুবই সুন্দর এবং দরকারি একটি প্রশ্ন। দেখুন, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এবং মাফ করুন। আমরা আজকাল সব কিছু নিয়ে হেয়ালিপনা করি এবং সব কিছু নিয়ে আমরা মজা করি। এর মাধ্যমে প্রমাণ হয় যে আমাদের পুরো শরীরে, পুরা চিন্তা চেতনায়, মননে দুনিয়া প্রবেশ করে বসে আছে। আমাদের মধ্যে আখিরাতের চিন্তা, আল্লাহ তাআলার ভয়, আল্লাহর কাছে দাঁড়ানো এবং জবাবদিহিতার যে বিষয় আছে সেগুলো থেকে আমরা অনেক দূরে সরে গেছি, যার কারণে মৃত্যু এবং গায়েবের বিষয়, কোরআন এবং হাদিস যেগুলোকে খুব সিরিয়াসনেসের সাথে দেখেছে সে বিষয়গুলোকে আমরা অনেক হেয়ালিপনার সাথে দেখে থাকি। আল্লাহ আমাদের হেফাজত করুন। ফেসবুকে যেসব থার্ড পার্টি ফিচারের কথা বলা হলো, এগুলোতে ক্লিক করলে সামনের বছর কি হবে না হবে, আমি এত বছর পরে কীরকম হবে না হবে, এই জিনিসগুলো দেখানো হয়। এগুলো দেখা যদিও এটা মজা করেই হোক, কিন্তু ভবিষ্যতের কোনো বিষয় কারোর কাছ থেকে জানার চেষ্টা করা এটাই এক ধরনের ত্রুটি এবং অপরাধ। বিশেষ করে তিনি ত্রিকালদর্শী, তিনি জানেন আমার ভবিষ্যৎ কী হবে, সেই জায়গা থেকে তিনি আমাকে বলে দিচ্ছেন, গাইড করছেন। এরকম চিন্তা, এরকম ভাবনা যদি কারোর মনের মধ্যে আসে তাহলে সেটা গর্হিত কাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আমরা জানি যে এটা মিছামিছি এবং স্রেফ মজা, তাহলে এই কাজটার মানে কি দাঁড়ালো? পুরাই একটা অনর্থক কাজ। আল্লাহ তাআলা সফল ইমানদারদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন তারা অনর্থক কাজ থেকে বেঁচে থাকে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার বিখ্যাত এক হাদিস, মিন হুসনি ইসলামিল মারই তারকু মা লা ইয়ানি। হাদিসটি তিরমিজি শরীফের হাদিস কিতাবে বর্ণিত হয়েছে, যার অর্থ হলো একজন মুসলমানের ইসলাম সৌন্দর্য মণ্ডিত হয় তখনই যখন তিনি অহেতুক এবং অনর্থক কার্যকলাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন। এজন্য প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, এই সমস্ত ফিচারগুলো, এই সমস্ত অ্যাক্সেসগুলো থেকে আমাদের ভবিষ্যৎ কী হবে আমরা জানলাম, সেটা শেয়ার করলাম, মজা করলাম, এই কাজগুলো নিছকই অনর্থক কাজ। অনর্থক কাজ করে আপনার কোনো প্রকার মজা করা, বিনোদন করা, সেটাও ইসলাম শরিয়া কর্তৃক গ্রহণযোগ্য নয়। আর একটি হাদিস আমরা সবাই কম বেশ জানার কথা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কোনো গণকের কাছে যায় এবং তার কাছে জিজ্ঞাসা করে তার ভবিষ্যৎ সম্পর্কে, তাকে যদি বিশ্বাস নাও করে তারপরেও তার 40 দিন পর্যন্ত ইবাদত কবুল হয় না, সালাত কবুল হয় না। আর যদি কেউ কোনো গণকের কাছে গিয়ে তার কাছ থেকে কিছু জিজ্ঞাসা করে তার কথাকে বিশ্বাস করে, তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনিত দ্বীনকে অস্বীকার করল। মুসনাদে বাজ্জারের এই হাদিসটি আমরা অনেকেই জেনে থাকব। তো এই হাদিসের আলোকেও এটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। তো এই হাদিস, আগের হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, পরটি মুসনাদে বাজ্জারে বর্ণিত হয়েছে। এই হাদিসের আলোকেও স্পষ্টত বোঝা যায় যে আসলে এই সমস্ত ফিচারগুলো, এগুলোর ব্যবহার করা এবং এগুলোকে নিয়ে মজা করা, রসিকতা করা একজন ইমানদারের বিশ্বাসের সঙ্গে যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান। এরপরে প্রশ্ন করেছেন এমডি সৈকত, আপনি লিখেছেন, সম্প্রতি সৌদির রিয়াদে কনসার্টের আয়োজন করা হয়েছে, সে সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি জানতে চাই। দেখুন, এই প্রশ্নটি অনেক মানুষ করেছে, আমি দেখেছি ফেসবুকে অনেকে আমাকে মেনশন করে লিখেছেন যে এখন আমি চুপ কেন, এই সেই। সব বিষয়ে প্রত্যেকটা মানুষ সব সময় কথা বলবে এমনটি বাধ্যতামূলক নয়, আবশ্যক নয়। সৌদি আরবে যে কনসার্টের আয়োজন হচ্ছে, নাচ গানের অ্যারেঞ্জ হচ্ছে, পাবলিকলি সেটা করা হচ্ছে, এটা হারাম এবং নিষিদ্ধ, সেটা বোঝার জন্য আলেম হওয়ার প্রয়োজন নেই, যে কোনো সাধারণ মুসলমান মাত্রই আমরা বুঝতে পারি। সৌদি আরবের মতো একটা দেশ, যে দেশটিতে মক্কা মদিনার অবস্থান রয়েছে, যে দেশটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত, সাহাবা ইকরামের স্মৃতি বিজড়িত দেশ, যে দেশটি দীর্ঘ বহুকাল পর্যন্ত এ সমস্ত অনাচার থেকে মুক্ত ছিল, বর্তমানে সে দেশে এ সমস্ত অনাচার শুরু হয়েছে। যারা শুরু করেছেন সে শাসকবর্গের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে। গোটা বিশ্বের সমস্ত মানুষের হৃদয় নিংড়ানো আকুতি, হৃদয়ের ব্যথা ভারাক্রান্ত আবেদন প্রত্যেকের এবং জোরালো দাবি যে মা ওয়াহি নাজিল হওয়ার এই কেন্দ্রকে যেন এরকম কোনো পরিবেশে পরিণত করা না হয় যা সাধারণ মুসলিম কান্ট্রিগুলোতে পর্যন্ত নেই। আল্লাহ তাআলা হেদায়েত করুন সৌদি শাসকদেরকে, আমরা দোয়া করি তাদের জন্য, তাদের দ্বারা যেন কল্যাণমূলক কাজ হয়, অকল্যাণমূলক কাজ যেন না হয়, উম্মার কল্যাণে যেন তারা আসে, তাদেরকে সেই হেদায়েত যেন আল্লাহ তাআলা দান করেন, আমরা দোয়া করি। সেই কনসার্ট যেগুলোর আয়োজন করা হচ্ছে, পর্দাহীনতাকে প্রমোশন করা হচ্ছে, অশ্লীলতা এবং হারাম কাজগুলো করা হচ্ছে, সেগুলোকে মনের গভীর থেকে প্রত্যেক ইমানদারই ঘৃণা করতে বাধ্য। এটা আমাদের ইমানের দাবি, সেটা আমরা করছি। অতএব সৌদি আরব করছে দেখে সেটা হালাল হয়ে গেল বা আমরা সেটাকে সমর্থন করি এমনটি মনে করা বোকার স্বর্গে বাস করা ছাড়া কিছুই নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত রাখুন।